আসসালামু আলাইকুম ভাই, জেভিকো কোম্পানি ভাই এত টিভি ভাই, প্রাইসটা বলেন ভাই, কি কোনো অফার চলতেছে ডিসেম্বর মাসের?
ভাই আমাদের এখন বর্তমানে বছরের শেষ, আপনার এটাকে বলি আমরা বিজয় দিবসের ওই লটারি বা বিজয় দিবসের শুভেচ্ছা বা বিজয় দিবসের অফার।
আচ্ছা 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 আচ্ছা,
জেভিকো কোম্পানির মধ্যে 3 বছরের প্যানেল গ্যারান্টি, 5 বছরের প্যানেল গ্যারান্টি, 3 বছরের ডিসপ্লে গ্যারান্টি, ভয়েস কন্ট্রোল সহ আছে, ভয়েস কন্ট্রোল ছাড়া আছে। যারা ভয়েস কন্ট্রোল সহ নেবেন 15,500 টাকা, ভয়েস কন্ট্রোল ছাড়া নিলে 14,500 টাকা।
ছাড়া আছে। এর থেকে বড় ভাই
এখন ভাই হ্যাঁ, এর থেকে গ্যারান্টি ওয়ারেন্টি বেশি সহ আছে। 32 ইঞ্চি আপনার লাল সাদা প্যাকেট, আলট্রা প্যাকেট, জেভিকো কোম্পানির 5 বছরের প্যানেল গ্যারান্টি, মাত্র 16,000 টাকা। যারা এর থেকে আরো বড় নিতে চাচ্ছেন, এই যে 43 ইঞ্চি টিভি, লাল সাদা প্যাকেট, আলট্রা সিরিজের মধ্যে মাত্র 26,000 টাকা।
43 ইঞ্চি ভাই, 4K supported তো ভাই?
হ্যাঁ, 100% 4K supported. আপনার এগুলো হলো ভয়েস কন্ট্রোল সহ গুগল অ্যাসিস্ট্যান্ট টিভি, 100% গুগল টিভি আছে।
ঠিক আছে ভাই, এর মধ্যে গুগল টিভি নেই?
এটা হলো জেভিকো কোম্পানির মধ্যে 32 ইঞ্চি গুগল টিভি, মাত্র 18,000 টাকা।
18,000,
যারা 43 ইঞ্চির গুগল টিভি নিতে চাচ্ছেন, এই যে জেভিকো কোম্পানির মধ্যে 43 ইঞ্চি গুগল টিভি মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। তারপর এত এত টিভি ভাই আপনার কাছে ভাই, আর কি আছে ভাই?
আমাদের কাছে আপনারা ভিশন কোম্পানির টিভি পাবেন, ম্যাঙ্গো কোম্পানির টিভি পাবেন, টিসিএল কোম্পানির টিভি পাবেন। এখানে আসলে হিউজ কালেকশন, আপনি এক ছাদের নিচে কেন আসবেন, সমস্ত টিভি জানিয়ে এক ছাদের নিচে পেয়ে যান এবং 100% অরিজিনাল অথেন্টিক টিভিগুলোই পেয়ে যাবেন।
কোন রকম ভাই অ্যাডভান্স লাগবে ভাই?
কোনো প্রকার অ্যাডভান্স, কোনো প্রকার অগ্রিম কোনো টাকা লাগবে না। প্রোডাক্ট হাতে পাবেন, তারপর আপনার টাকা দিবেন।